আসসালামু আলাইকুম। আসলে সফলতার জন্য পরিশ্রমের বা প্র্যাকটিসের বিকল্প নয়। এরপরেও কিছু কিছু ওয়ে রয়েছে, যে ওয়েগুলো অনুসরণের মাধ্যমে আমরা দ্রুততম সময়ে সফল হতে পারি। তো আজকের ক্লাসে আমি একটি গণিত সমাধান করব, যে অঙ্কটি এটি মূলত বিসিএস এর প্রিলিমিনারিতেও আসে, আবার লিখিত পরীক্ষাও এসে থাকে। তো এই ধরনের প্রশ্ন বিগত সালের ব্যাংক নিয়োগ পরীক্ষায়ও এসেছে। তো এই প্রশ্নটি আমরা এখন সমাধান করতে যাচ্ছি। তো প্রশ্নটি সমাধানের পূর্বে আমরা পড়ে নিচ্ছি যে এখানে কি বলা আছে। তো একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার হলে পরিসীমা কত? তাহলে অঙ্কটি সমাধানের জন্য আমাদের প্রথমে ক্ষেত্রফল সম্পর্কে ধারণা থাকতে হবে, তারপরে আমরা পরিসীমা বের করতে পারবো। তাহলে ক্ষেত্রফলের ভিত্তিতে মূলত আমরা যে আয়তাকার ঘরের কথা বলা হয়েছে এটির দৈর্ঘ্য এবং বিস্তার পাবো এবং এই দৈর্ঘ্য বিস্তারের ভিত্তিতে পরিসীমা নির্ণয় করতে পারবো। তাহলে বিস্তার বলতে এখানে একটু অন্যরকমভাবে শব্দটি এসেছে, অর্থাৎ ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে বিস্তার বলতে এখানে মূলত প্রস্থের কথাই বলা হয়েছে, যেহেতু আয়তাকার একটি ঘরের কথা বলা হয়েছে, তাহলে এখানে বিস্তার বলতে আমরা বুঝবো প্রস্থ। আমি আয়তাকার ঘরের প্রস্থ বা বিস্তার ধরে নিচ্ছি। তাহলে লিখি আমি এখানে ধরি আয়তাকার ঘরের আয়তাকার ঘরের বিস্তার না লিখে আমি প্রস্থই লিখছি, প্রস্থ এক্স মিটার ধরে নিলাম আমরা, এবং তাহলে যদি এক্স হয় দ্বিগুণ বলা হয়েছে দৈর্ঘ্যের কথা, সুতরাং বা এবং এটা যদি প্রস্থ হয় দৈর্ঘ্য হবে টু এক্স মিটার। তাহলে আমরা জানি আয়তাকার ঘরের যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থকে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে আমি ডিরেক্টলি লিখে দিচ্ছি এটা যে সুতরাং আয়তাকার ঘরের ক্ষেত্রফল আয়তাকার ঘরের ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ টু এক্স ইন্টু এক্স বর্গ metre, two x into x বর্গ মিটার। তাহলে আমরা পাচ্ছি টু এক্স স্কোয়ার বর্গ মিটার। এবার আমাদের একটু প্রশ্নে খেয়াল করতে হবে, প্রশ্নে কি বলা আছে। তাহলে প্রশ্নে বলা আছে এখানে যে ক্ষেত্রফল পাঁচশো বর্গ বারো বর্গ মিটার, এখানে পেয়েছি আমরা টু এক্স এক্স স্কোয়ার বর্গ মিটার। তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে এই দুটি ক্ষেত্রফল কি হবে? সমান হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে টু এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফাইভ হান্ড্রেড টুয়েলভ বর্গ মিটার, বা তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল, যদি টু দ্বারা ভাগ করি কত আসে এখানে টু, তাহলে থাকতেছে চার এগারো পাঁচ এক বারো, ছয় দুগুণে বারো, দুইশো ছাপ্পান্ন। অতএব এক্স ইকুয়াল হবে রুট ওভার করলে আসতেছে কত, এক্স ইকুয়াল আসতেছে root over two five six equal হচ্ছে, এটা বর্গমূল করলে আমরা যা পাচ্ছি ষোলো পাচ্ছি হচ্ছে বর্গমূল, অর্থাৎ এক্স এর মান পাচ্ছি আমরা বর্গমূল, মানে হচ্ছে যে আয়তাকার ঘরটির প্রস্থ হচ্ছে ষোলো মিটার এবং দৈর্ঘ্য হবে এর দ্বিগুণ অর্থাৎ বত্রিশ মিটার। তাহলে আমরা এবার যেটা করব আয়তাকার ঘরের পরিসীমা নির্ণয় করব। আয়তাকার ঘরের পরিসীমা সূত্রটি হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি বিস্তারিত লিখছি না, এখানে টু ইন্টু দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা টু এক্স প্লাস প্রস্থ, প্রস্থ পেয়েছিলাম আমরা এক্স মিটার, তাহলে হবে এটা এত মিটার। এবার যদি আমরা এটা মান বসিয়ে দিই, আমরা এক্স এর মান পেয়েছিলাম কত, আমরা এক্স এর মান পেয়েছিলাম ষোলো, তাহলে টু ইন্টু এক্স মানে ষোলো যোগ এখানে হবে ষোলো বা সিক্সটিন মিটার সমান টু ইন্টু এখানে হবে বত্রিশ যোগ ষোলো মিটার, তাহলে টু ইন্টু হচ্ছে কত আট চার আটচল্লিশ মিটার। তাহলে এবার পরিসীমা পাচ্ছি আমরা আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই মিটার। তাহলে আয়তাকার ঘরটির পরিসীমা ছিয়ানব্বই মিটার।